এই জাফর, এই এই প্রত্যেকদিন এই যে সকাল দশটার সময় উঠিস, হাত মুখ ধুইস, খাওয়া দাওয়া করিস আর ওই গেম খেলতে বসিস। সারাদিন খাওয়া খেলা আর ঘুমানো, কোনো কাজে তো ধার ধারিস নে। তোর বয়সে আমি কত তো কাজ করতাম তুই জানিস?
আমার বয়সে কাজ করতে তো এখনো করো, মানা করেছে কিটা?
এই আমিই কাজ করি, আমি যদি কাজ না করতাম তো তিন বেলা গিলিস থেকে।
কি কাজ করো? সুদ খাও। সুদ খাওয়ার কোনো কাজ হইলো? আমি তো দেখি কোনো কাজ করাই লাগে না, টাকা এমনিই আসে।
হারাম দাদা, সুদ খাওয়া তুই সহজ মনে করিস? আমার ভয়তে কত লোক গলায় দড়ি দিয়েছে, কত লোক বাড়ি ছাড়া হয়েছে, তুই কি জানিস? এটা একটা আর্ট, তুই তো জীবনে কিছু শিখলি নে।
কিছু শিখিনি মানে? শিখেছি তো। এলাকার সবাই তোমার সুদে খলিল বলে ডাকে, সেটা তো আমি শিখেছি। সুদে খলিল।
গরমের দিন যাতা হ্যাঁ, ঠান্ডার দিন আতা হ্যাঁ।
এ তো আবার সম্মান করেই মানুষ ডাকে। আমার মতো সম্মানিত মানুষ দশ গ্রামে একটাও আছে?
হ্যাঁ, গাঁজাখোর, মদখোর, সুদখোর, এদের মতো সম্মানীয় লোক তো এই দুনিয়ায় আর হতেই পারে না। এই জন্যই তো হুজুর প্রতি শুক্রবারে এদের নিয়েই আলোচনা করে।
দূর পাগল, এই গাঁজাখোর, মদখোর, তারপরে এই যে ইয়াবাখোর, এদের মানুষ সম্মান দেবে কিভাবে? এরা তো সারাদিন থাকে আগান বাগানে। আরে বেটা, সুদখোরের মতো এত সম্মান কেউ পায় না। আমার কথা যদি তোর বিশ্বাস না হয় গুগলে সার্চ দিয়ে দেখ।
তাই নাকি? সুদখোরের এত সম্মান? দেখি তাহলে সুদখোরের সম্মান লিখে গুগলে সার্চ দিলে কি আসে। ও আব্বা, এখানে তো লেখা সুদ খাওয়া হারাম, সুদখোর জাহান্নামের কঠিন শাস্তির মুখোমুখি হবে।
আর ওসব বাজে কথা, আজকাল গুগল আমার বিরুদ্ধে ষড়যন্ত্র করছে।
দেই তাহলে ফেসবুকে সার্চ দিয়ে দেখি। ও মা, এখানে তো সবাই জুতো ছেলে মারছে।
আর ওসব ফেসবুক গুগল ফালতু। আমি একজন সম্মানী ব্যক্তি, আমি একজন এলাকার ধনী ব্যক্তি।
হ্যাঁ, তুমি তো ভিআইএস, ভেরি ইম্পর্টেন্ট সুদখোর।
আহা, আমি পারি না আর পারি না।
তুই আমার খাইস, আমার পড়িস, আর আমার খাইস আমি খারাপ। তোর পিঠি ছাল তুলে আজকে আমি ওল দিয়ে রান্না করে খাবো। দা লাঠি কইটা সুমন্দির সাবাল। কালকে থেকে তোর নতুন নিয়ম, এই খাওয়া, ঘুমানো, বাড়ি ভাড়া তোর সব কিছু দেওয়া লাগবে। আর যদি নগদ না দিতে পারিস তাহলে সুদে দিবি, আর মাসে মাসে যদি টাকা শোধ না করিস তাহলে সুদে সুদে তোর টাকা ডবল করে আমি তোর কাছে আদায় করে নেবো।
ওয়াও, কি সুন্দর ছাগলে, সুবহানাল্লাহ, আল্লাহর কত সুন্দর সৃষ্টি।
কি শোনা, তোমার নাম কি? তুমি আমার সাথে যাবা? ঘাস লতা পাতা খাবা? এদিকে এসো। বাপ আবার কয়েক কাজ করি না, কাজ করি না, বাল করি না, আজকে কাজ করে দেখাবো। এই ছাগলটা চুরি করে বেচতে পারলে দশ থেকে পনেরো হাজার টাকা লাভ, শালাই একদিনের ইনকাম। বাহ
এই জাফর, আমার ছাগল তোর কোলে কেন?
চাচা, দোয়া করার জন্য তোমার এই ছাগলের মাথায় হাত বুলাই আমি দোয়া করে দিচ্ছি, যাতে তোমার ছাগল প্রতিদিন ডিম পাড়ে।
এই মির্জাপুর, ছাগলে ডিম পাড়বে মানে?
সরি চাচা, আমার ভুল হয়ে গেছে। এই তোমার ছাগলের মাথায় হাত বুলাই দোয়া করে দিচ্ছি যাতে তোমার ছাগল ঘন ঘন বাচ্চা দেয়।
এই আমারও খাসি ছাগল, বাচ্চা দেবে কিভাবে?
আমি ফাইসা গেছি, আমি ফাইসা গেছি মাইন কার কি।
চাচা, আমি সত্যি করেই করছি, তোমার এই ছাগল আমি কোলে নিলাম দোয়া করার জন্যই।
এই জাফর, আমার তো বিশ্বাস হচ্ছে না রে।
ছাগলও তোমার, বিশ্বাসও তোমার, তুমি করলি করো, না করলে না করো, তাতে আমার কি?
এই দাঁড়া, সত্যি করে ক, ছাগল চুরি করছিলি কিনা?
তোমার ছাগল চুরি করবো কেন? আমার কি ছাগলের অভাব নাকি?
তোর কেন, তোর কয় গাদা ছাগল আছে দেখা দিনি আমার?
ওরে তোমার সাথে কই যাবো কিসের জন্য? তোমার করলে তুমি কি আমার ছাগলের জন্য ঘাস কাটিয়ে দেবা নাকি?
এই দাঁড়া, আরে দাঁড়া দাঁড়া, আরে দাঁড়া,
কি পাঁচ পাঁচ কি করতে আসছাও? যাও যাও, তোমার তুমি তোমার ছাগল দেখো কে, আমার পাঁচ পাঁচ এসে না তুমি তোমার পাঁচ পাঁচ এসে না, তুমি তোমার ছাগল দেখো কে, আমার পাঁচ পাঁচ।
এই দাঁড়া, দৌড়চ্ছিস কেন? আরে দাঁড়া, এই দাঁড়া, দৌড়চ্ছিস কেন? এই সুমন্দি দাঁড়াই, কথা ক, দাঁড়া।